বন্ধুরা, আবার আরেকটি রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আমি আজ যেই রান্নাটা করব সেটার জন্য যা যা লাগবে আর কি সেগুলোই আমি এখানে কেটে নিয়েছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো দেখো, এখানে আমি প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছিলাম দুটো, তো আলু সিদ্ধটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। আর দিয়ে দিলাম গাজর কুচি, তারপর বিনস কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। তারপর দিয়ে দিলাম এখানে দেখো যে কাপটা দিয়ে দেখছো, এই কাপটা দিয়ে আমি 4 কাপ ময়দা দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণটা দিতে হবে। তারপর দেখো এভাবে মেখে নিলাম। তো আজকের রেসিপিটা কি বলতো, ময়দা দিয়ে গোলা রুটি। তো গোলা রুটি তো সব সময় এমনিতেই খেয়েছি, মানে এরকম সবজি দিয়ে খাইনি। তো আজ মনে হলো যে এভাবে করি, তাই করলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম যে কিভাবে করেছি। তো দেখো, তারপর আমি ব্যাটারটা গোলানোর পর 10 মিনিট রেখে দিয়ে এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু ঘি। ঘি দিয়ে এখন দেখো দিয়ে দিলাম। আর এই যেভাবে আমি হাতার তার সাহায্যেই গোল করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো, আমাদের এই রান্নার রেসিপিটা নতুন দেখছো আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের দুই বান্ধবীর পাশে থেকো। তো চলো বন্ধুরা, দেখে নাও এখন আর কিভাবে কিভাবে করেছি সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো আমি সব কিছুতে করেছি, তেল দিয়েও করেছি, ঘি দিয়েও করেছি আর বাটার দিয়েও করেছি। তো সবভাবেই তোমাদের দেখিয়ে দিলাম, সবভাবেই কিন্তু মানে সব কিছু দিয়েই করা যাবে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি যে এখানে কিন্তু তোমরা ব্যাটারটা মানে করার সময় এখানে তোমরা ডিমও দিতে পারবে। আমি যেহেতু ডিম খাই না সেই জন্য আর মানে আমি ডিম দিইনি। তো তোমরা যদি করো এভাবে তাহলে তোমরা যারা ডিম খাও তাহলে ডিম দিয়ে করো, আরও ভালো লাগবে খেতে। তো দেখো আমার প্রত্যেকটা রুটি করা হয়ে গেছে।
আর এভাবে আমি একটু রোল করেও তোমাদের দেখালাম। রোল করলাম এই জন্যই, কারণ দেখতে আরও দেখি সুন্দর লাগছিল, তো সেই জন্য আমি তোমাদের একটু রোল করে দেখালাম। আর যেমন দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লেগেছে, খুব টেস্টি হয়েছে। তো আজকেই করেছিলাম রাতে, আর কাল তোমরা দেখবে সকালবেলা ভিডিওটা, তো দেখে অবশ্যই কিন্তু বলো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।